তুমি কি জানো, মানুষ যখন একা থাকে তখন নিজের সাথে যে কথাগুলো বলে সেগুলোই তার সত্যিকারের চিন্তা। বাইরে আমরা হাসি, কথা বলি, কিন্তু ভিতরে ভিতরে আমরা কত কিছু বলি নিজেকে, আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, কেউ আমাকে বোঝে না। এই কথাগুলোই আমাদের জীবন ধীরে ধীরে কেমন হবে সেটা ঠিক করে দেয়। মনোবিজ্ঞান আমাদের বলে, আমাদের মস্তিষ্ক প্রতিদিন প্রায় সিক্সটি থাউজেন্ড বা ষাট হাজারটা চিন্তা করে। এর মধ্যে প্রায় এইট্টি পারসেন্ট নেতিবাচক আর নাইনটি ফাইভ পারসেন্ট আবার আগের দিনের রিপিট চিন্তা। মানে আমরা বারবার একই চিন্তা ঘুরিয়ে ফিরিয়ে ভাবি। যদি আজ তুমি নিজেকে নিয়ে সন্দেহ করো, কালও করবে, পরশুও করবে, যতক্ষণ না তুমি সেই চিন্তাটাকে বদলাও। একটা গল্প বলি শোনো। একদিন এক ছেলে সব সময় ভাবতো সে ব্যর্থ, যাই শুরু করতো মাঝপথে হাল ছেড়ে দিত। একদিন তার শিক্ষক বলল, তুমি ব্যর্থ না, তোমার চিন্তাটাই ব্যর্থ। সেদিন সে বুঝল সমস্যা তার না, সমস্যা তার নিজের সাথে তার কথাগুলোর। যেদিন থেকে সে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতো আমি পারবো, প্রথমে মিথ্যা মনে হতো, কিন্তু কিছুদিন পরে সেই কথাটাই সত্য হয়ে গেল। তাই যদি তুমি সত্য হতে চাও বা জীবন বদলাতে চাও, প্রথমে তোমার চিন্তা বদলাও। তুমি যেমন ভাববে তোমার জীবন তেমনই গড়ে উঠবে। যদি নেতিবাচক চিন্তা করো তাহলে তোমার চারপাশ ধীরে ধীরে অন্ধকার হয়ে যাবে, কিন্তু যদি নিজের ওপর বিশ্বাস রাখো তাহলে ছোট্ট ছোট্ট জিনিসও আলো দেখতে পাবে। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, নিজেকে ছোট্ট ভাববে না আর নেতিবাচক চিন্তা নয়, শুধু পজিটিভ ভাইবা ছড়াও। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন।